হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো। আপনারা দেখতেছেন আমার কাঁধে ব্যাগ, তো মাত্র বের হইলাম অফিস থেকে। তো অনেক ভাই প্রশ্ন করতেছেন আমাকে যে ভাই ইলেকট্রিশিয়ানের ভিসা হয় কিনা মঙ্গোলিয়া। হ্যাঁ ভাই, ইলেকট্রিশিয়ানের ভিসা হয়, কিন্তু খুব অল্প, সীমিত আকারে। আর অবশ্যই যদি বাংলাদেশে সার্কুলার থাইকা থাকে, আমি জানি না, এখানে আমি কয়েকটা কোম্পানির সাথে কথা বলছি, তারা বলছে যে হ্যাঁ ইলেকট্রিশিয়ানের ভিসা হয়। ইলেকট্রিশিয়ান বলতে আসলে সম্পূর্ণ কাজ জানতে হবে ইলেকট্রিকের সব কিছু যদি জানে একটা লোকে তাহলে তার ভিসা হয়। বাংলাদেশে ইন্টারভিউ হয়, ইন্টারভিউ হয়তো অনলাইনে হতে পারে বা ফোনের মাধ্যমে হয়। যেমন বেশিরভাগই ইন্টারভিউ হয় আসলে অনলাইনে। এজেন্সি থাকে, এজেন্সির লোক থাকে, ওরা যেহেতু আমরা বাঙালি ইংলিশ বলতে পারি না, এই জন্য এজেন্সিরা ওইটারে গুছাইয়া বলে আর কি ইংলিশে। তো আমরা আর কি বাংলায় বলি, ওরা ইংলিশে বলে। এ একটা বিষয়। আর আপনারা আরেকটা জিনিস ফলো করবেন, মঙ্গোলিয়ায় কিন্তু অনেক লোক ঢুকতেছে ইদানিং, প্রচুর পরিমাণ বাঙালি ঢুকতেছে মঙ্গোলিয়ায়। ভালো, মঙ্গোলিয়ায় লোক আসা ভালো, welcome. কিন্তু বিষয়টা মাথায় রাখতে হবে যে মঙ্গোলিয়ায় কিন্তু লোক আবার ব্যাকও পাঠায় দেয়। আপনারা ইলেকট্রিশিয়ানের বিষয় আসতেছেন, আপনারা ওই এজেন্সিকে প্রশ্ন করতে পারবেন কিনা যে ভাই আমাকে 1 মাস 2 মাস পর পাঠাই দিবে কিনা। যদি আমাকে পাঠাইয়া দেয় তাহলে এর 4 লাখ 5 লাখ টাকা দিয়ে যে আসবো, এই টাকাটা আসলে কে দিবে? ম্যাক্সিমাম লোকই ইলেকট্রিশিয়ান বিষয় নিয়ে কথা বলতেছেন, অনলাইনেও দেখতেছি। তো এই জিনিসগুলো আগে মাথায় রাখবেন যে মঙ্গোলিয়া অনেক সময় ব্যাক পাঠায়, লোক ফেরত পাঠায়। তো এই জন্য কথা বলতে পারবেন কিনা এজেন্সির সাথে যে আমাদের পারমিটটা সঠিক আছে কিনা। মঙ্গোলিয়ায় ওই এন্ট্রি ভিসা হয় ম্যাক্সিমাম, যে আমি অনেকগুলো দেখছি যে ওরা কন্ট্যাক্ট করে আসে, যে সিগনেচার দিয়ে আসে, অনেক লোকই দেখলাম যে যদি তোমাকে ফেরত পাঠানো হয় তাহলে এর দায়ভার আমরা নয়। তো এইটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। কোম্পানি এজেন্সির সাথে কথা বলবেন, যে এজেন্সির RL number আছে ওই এজেন্সির আপনারা ধরতে পারবেন। এই জন্য এজেন্সির সাথে কথা বলে নেবেন যে আমাকে যদি ব্যাক পাঠায় তাহলে আমার সম্পূর্ণ টাকা ফেরত দিতে হবে। যদি এইরকমের কথা বলতে পারেন তাহলে আপনারা ইলেকট্রিশিয়ান বিষয় মঙ্গোলিয়া আসতে পারেন, কোনো সমস্যা নেই। আরেকটা বিষয় হলো, আমি ভিডিও এর আগে কালকে একটা ভিডিও ছাড়ছি, ভিডিও আসলে টপিক ওরকম করতে পারি না, কারণ আমি তো প্রকৃত ইউটিউবার না। যেটুকু মানে আমি খোঁজ নেই, মানুষের কাছ থেকে খোঁজ নিয়ে আসি, অফিসে যাই, অতটুকুই বলতে পারি, ঠিক আছে। এই জন্য টপিকটা আসলে মিলে না। আরেকটা বিষয় হলো যে আপনারা অনেকেই আমাকে বলেন যে ভাই ফাইল জমা দিছি কার্পেন্টার ভিসায়, কার্পেন্টার হিসাবে। আসলে ভাই একজন কার্পেন্টারের কাজ অনেক কিছু। যেমন আমরা বাংলাদেশে ভাবি যে একটা কার্পেন্টারের কাজ হলো শুধুমাত্র ফার্নিচারের কাজ, কিন্তু এখানে আসলে ওই রকমের না। একটা কার্পেন্টারের জিপসন বোর্ড, তারপর আমরা ফ্লোরে যে কার্পেটগুলো বিছাই সেগুলোরও কাজ জানতে হবে একটা কার্পেন্টারের। যদি জিপসন বোর্ড এবং কার্পেন্টার বিষয় এগুলোর কাজ জানে থাকেন আপনারা, তাহলে আপনারা মঙ্গোলিয়া আসেন, welcome. কিন্তু না যায় না কেউ মঙ্গোলিয়াতে আসবেন না, কারণ মঙ্গোলিয়ায় লোকজন তত ভালোও না আবার খারাপও না। বিশেষ করে ইন্টারনেট সাইডে এই যে কার্পেন্টার, এরা মানে অনেক চাপের ভিতরে থাকে, কারণ এদেরকে সব ধরনের কাজ জানতে হয়। যদি আপনি কাজ না জেনে আসেন তাহলে ভাই আপনি মঙ্গোলিয়া আইসেন না, কারণ 4 লাখ 5 লাখ টাকা দিয়ে আসবেন, সেই টাকাটা মনে করেন যে আপনার বৃথা যাবে, কারণ আপনাকে ফেরত পাঠাই দিতে পারে। তো এই জন্য আমি বলছি যে যদি ভালো এজেন্সি ধরে আসতে পারেন আসেন, সমস্যা নেই। ইলেকট্রিশিয়ান এবং কার্পেন্টার দুইটাই কাজ মঙ্গোলিয়া রয়েছে, দোনোটার কাজই আপনারা করতে পারবেন, সমস্যা নেই। আর যদি ভিডিও ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।